এনএ ফাইটার্স। আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি মন্ডলীভোগ চ্যাম্পিয়ন্স কাপের ফাইনাল খেলায় ছাতক পৌরসভা থেকে, যেখানে আজ ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ফাইনালে মুখোমুখি হবে এনএ ফাইটার্স এবং ইয়ং টাইগার।
বড় জিনিস হলো খেলার পারফরমেন্স এবং খেলাটা দেখানো। খারাপ ভালো খেললো, খেয়ে ভালো খেললো, এইটা কিন্তু একটা বিচার্য বিষয়। আর গোল হওয়া মাত্র এক সেকেন্ডের ব্যাপার বা এক মিনিটের ব্যাপার। গোল আমি খাইলাম করে যে আমি হিংসাত্মক মনোভাব করবো তা না, সৌহার্দ্যপূর্ণ খেলার মাধ্যমে অনেকটা প্রীতি এবং সমৃদ্ধি গড়িয়ে উঠে, বন্ধুত্ব ভাব গড়িয়ে উঠে, এলাকার সুনাম হয় তথা প্লেয়ারের সুনাম হয়, দেশের সুনাম হয়।
আমাদের গ্রামে এই যে ঐতিহ্যবাহী একটা গ্রামের খেলা, আমার খুবই আনন্দিত, খুবই আবেগ আপ্লুত লাগতেছে। এবং যে 22 জন খেলোয়াড় বা 16 জন খেলোয়াড় সবাই আমার সন্তান। আমার সন্তান থাকলে হয়তো একসময় তোমাদের সাথে খেলাইতো না, সব আমার সন্তান।
বিশেষ করে অনুরোধ করবো যে আমরা নৈপুণ্য দেখতাম চাই, আর এই নৈপুণ্যের মাধ্যমে আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ হইব। আগামীতে আরো বড় ধরনের টুর্নামেন্ট ছাড়া হইব মন্ডলী।
মঞ্চে উপবিষ্ট আছেন অতিথিবৃন্দ, আমরা প্রাউড ফিল করছি মঞ্চটা তারা পরিপূর্ণ করেছেন। ওনাদের উপস্থিতির কারণে আজকের আয়োজন সার্থকতা পাবে, সফলতা পাবে, যুব সমাজ সঠিক দিক নির্দেশনায় পরিচালিত হবে। এই খেলা শুধু খেলা না, এটি সামাজিক ঐক্যের মিলবন্ধন। ক্লিয়ার করেছেন, বলটাকে পাঠিয়ে দিয়েছেন সাইড লাইনের বাইরে, খালি পায়ের খেলা হলেও, এবং তারা বেশ সতর্ক আছে এই জায়গায় এবং তারা অভ্যস্ত হয়েছে। মন্ডলীভোগ চ্যাম্পিয়ন্স কাপ আপনারা উপভোগ করছেন ফাইনাল খেলা। আমাদের যুব সমাজ সত্যিকার অর্থে কোন দিকে গেছে, তাদের মধ্যে হিংসা বিদ্বেষ আছে নাকি তারা মিলেমিশে বসবাস করছে, আমাদের বর্তমানে তারা কিভাবে নিজেদেরকে গড়বে, কিভাবে সমাজ গড়বে, সেটা রূপরেখা তারাই কিন্তু তৈরি করেন। সেজন্য সকল মুরব্বীবৃন্দদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা মাঠে এসেছেন। দ্বিতীয় শুট দেখছি আমরা, গোল। দ্বিতীয় শুট থেকে গোল পেয়েছে ইয়ং টাইগার্স। শুট পজিশনে আলী আহমদ, শুটে আলী আহমদ এবং গোল। দুটি শুট থেকে দুটি গোল আদায় করে নিয়েছে তারা। মাহিম এসেছেন রেসিং এ টেকে থাকার জন্য, গোল চাই এবং গোল। পারভেজ, পারভেজ, এনএ ফাইটার্স এবং গোল।
দেখা যাক কি ঘটে। চতুর্থ শুট মিস, চতুর্থ শুট, গোল করলেই জিতবে, গোল করলেই জিতবে তার দল এনএ ফাইটার্স। চতুর্থ শুট, জয়লাভ করেছে এবারে।
তুলে দিচ্ছেন। পারভেজের জন্য একটি করতালি হয়ে যাক। পারবে পুরস্কার গ্রহণ করছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। তৃতীয় পুরস্কার।
বক্তব্য লইল একটা শর্টকাটে।